হিট করছেন প্লেয়ার, সুন্দর একটি হিট করলেন এবং একটি মাত্র গুটি কিন্তু তিনি পকেট করলেন। রেড তার পার্টনারের হাতে রয়েছে। তিনি প্রথমেই দুইটি সাদা গুটি একসঙ্গে, যদিও একটি মাত্র গুটি পকেট করলেন। ব্যাস খেলছেন দূরের পকেট, সুন্দর। হাতে আরো একটি ব্যাস রয়েছে, সেই ব্যাস দিয়ে কিন্তু তিনি একটি টেপ গুটি উঠানোর চেষ্টা করছেন, যদিও পারলেন না। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দর একটি টেপ গুটি আমরা দেখতে পাচ্ছি। তিনি রেডটি পকেট নেওয়ার চেষ্টা করছেন, যদিও বিপরীত প্লেয়ারের হাতে রয়েছে রেডটি। তিনি রেডটি পকেট নেওয়ার চেষ্টা করলেন এবং ব্যর্থ হলেন। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ার নাসির ভাইয়ের কাছে। তিনি প্রথমেই ব্যাস দিয়ে একটি চাবি দিয়ে কিন্তু রেডটি উঠিয়ে নিলেন। প্লেয়ারের সাথে সমন্বয় করছেন, কি খেলবেন তিনি, চাচ্ছেন সবগুলো কালো গুটি নিয়ে টান দিতে, যদিও একটি গুটিও পকেট হলো না, বরং বিপরীত প্লেয়ারের একটি সাদা গুটি তিনি পকেট দিয়ে দিলেন। স্ট্রাইক চলে গেল লাল চানের হাতে। তার হাতে কিন্তু রেড এবং দুইটি সাদা গুটি রয়েছে। তিনি প্রথমেই রেড দিয়ে কিন্তু ব্যাক নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর একটি ব্যাক নিয়ে কিন্তু একটি গুটি পকেট করলেন এবং আরও একটি গুটি ইজি হলো, বিপরীত প্লেয়াররা কিন্তু বোর্ড ছেড়ে দিল।